হঠাৎই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বর্ষিয়ান অভিনেতা মনোজ মিত্রর মৃত্যুর খবর। সঠিক খবরটি কি? জানা যাচ্ছে তার অবস্থা সংকটজনক, তবে বেঁচে আছেন, জানালেন তার ভাই। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রবিবার রাতেই খবর এসেছিল মনোজ মিত্রের অবস্থা আশঙ্কাজনক। তবে সোমবার সকালে হঠাৎই রটে যায় যে মৃত্যু হয়েছে বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতের কিংবদন্তি এই শিল্পীর। আর তারপরই মুখ খুললেন ভাই অমর, জানালেন অবস্থা সংকটজনক, তবে বেঁচে আছেন। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত একাধিক অসুস্থতায় ভুগছেন বর্ষিয়ান এই অভিনেতা। রবিবার ফের শারীরিক অবস্থার অবনতি হয়েছিল। বিকেলে অচৈতন্য অবস্থায় ভর্তি করা হয়েছে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। তার ভাইকে মৃত্যুর খবর পেয়ে ফোন করা হয়েছিল সংবাদ মাধ্যমের তরফে। তাতে তিনি প্রতিদিনকে জানান, মনোজ মিত্রর মৃত্যুর খবর একেবারেই ভুয়ো ও শারীরিক অবস্থা আশঙ্কাজনক, তবে তিনি এখনও বেঁচে। চিকিৎসকদের কড়া নজরে রয়েছেন তিনি। রবিবারই বর্ষিয়ান অভিনেতার অসুস্থতা ও তার হাসপাতালে ভর্তির খবর নিশ্চিত করেছেন মেয়ে ময়ূরী মিত্র। তিনি এক সংবাদ মাধ্যমকে জানান, তার বাবা খুবই অসুস্থ, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মাও খুবই অসুস্থ, উনি ডিমেনশিয়ার রোগী, কথা বলতে পারেন না। তার কাকাও মাত্র কুড়ি দিন আগে মারা গিয়েছেন। সব মিলিয়ে এই মুহূর্তে খুবই খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে তারা যাচ্ছে এবং তার পরিবারও যাচ্ছে। সঙ্গে অভিনেতা কন্যা আরও বলেন, চিকিৎসকরা জানিয়েছেন তার বাবার হার্ট একেবারেই কাজ করছে না। এদিকে চলতি বছরের শুরুতেই বুকে পেসমেকার বসেছিল মনোজ মিত্রের। তারপর অবশ্য সুস্থ হয়ে বাড়িও ফিরেছিলেন তিনি। নাটকের মঞ্চে পরিচিত মুখ মনোজ তো ছিলেনই, সঙ্গে সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্ত, তপন সিনহা, তরুণ মজুমদার, শক্তি সামন্ত, গৌতম ঘোষের মতো পরিচালকদের পরিচালনায় সিনেমাতেও কাজ করেছেন তিনি। উনিশশো আটত্রিশ সালের বাইশে ডিসেম্বর তারিখে ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলায় সাতক্ষীরা জেলার ধুলিহর গ্রামে জন্মগ্রহণ করেন manoj mitra। পরে কলকাতায় এসে স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করেন তিনি। তিনি উনিশশো সাতান্ন সালে কলকাতায় মঞ্চ নাটকে অভিনয় শুরু করেন। উনিশশো উনআশি সালে তিনি চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। পরবর্তী সময়ে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে নাট্যকলা বিভাগের অধ্যক্ষ হিসাবে যোগ দেওয়ার আগে বিভিন্ন কলেজে দর্শন বিষয়েও শিক্ষকতা করতেন। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।